সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদের যে ভিডিওটা দেখাবো এটা কিন্তু আমাদের নিজ গ্রামে, আমার জন্মভূমি গ্রামে। তো চলুন দেখে আসি। আর আমাদের গ্রামের যে পরিবেশটা বা আমাদের গ্রামের সাইটের মাঠগুলো কত সুন্দর, গ্রামটা কত সুন্দর, সব কিছুই কিন্তু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এখান থেকে বাচ্চাগুলোও কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। তো দর্শক চলুন একটু দেখে আসি। সুপ্রিয় দর্শক, এই যে আমাদের গ্রামের মাঝখান দিয়ে একটা সিঙ্গেল একটা রাস্তা বায়া চলে গেছে। আর আমাদের গ্রামের সাইডে কিন্তু বিশ্ব রোড আছে। তারপরও গ্রামের মাঝখান দিয়ে আপনার সিঙ্গেল একটা রাস্তা চলে গেছে। আর সুপ্রিয় দর্শক, আমাদের গ্রামের কিন্তু বেকার মানুষ নাই বললেই চলে, কারণ বিভিন্ন জন বিভিন্ন ব্যবসার সাথে জড়িত আছে। এই যে আমি আপনাদের একটু দেখাই, এই দেখেন এত বড় বাড়ি থাকা সত্ত্বেও কিন্তু বসে নাই। এই যেখানে আপনার পোলট্রি একটা খামার করছে, এটা পোলট্রি খামার। হ্যাঁ, এই বাড়িওয়ালার এখানে অনেকগুলো গরু আছে, কারণ আমাদের গ্রামে কেউ কিন্তু বসে নেই। বিভিন্ন জন বিভিন্ন ব্যবসার সাথে জড়িত, বিভিন্ন খামারের সাথে জড়িত। কেউ গরুর খামার, কেউ হাঁসের খামার, কেউ ছাগলের খামার, কেউ মুরগির খামার, মানে বিভিন্ন কৃষিপ্রিয় কাজের সাথে কিন্তু আমাদের গ্রামের লোকজন জড়িত আছে। সুপ্রিয় দর্শক, আসলে আমাদের গ্রামের পূর্ব সাইডে কিন্তু বিশাল এক নদী আছে। ওই নদীতে আপনার বালু উত্তোলন করা হয়। আর এই বালুগুলো মূলত আপনার আমাদের অঞ্চলে বিভিন্ন জায়গায় বালুগুলো বিক্রি করে আমাদের কিছু এখানকার যে লোকজনগুলো আছে। এই যে দেখেন আমাদের এখানে অনেক কিন্তু খামার, কেউ বসে নেই আমাদের এই অঞ্চলের মানুষ। এই যে সবাই খামারের সাথে জড়িত।
এই যে খামারের অনেকগুলো বাচ্চা এখানে নিয়ে রাখছে, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে খামারে নিয়ে যাবে, খামারে নিয়ে গিয়ে এই বাচ্চাগুলো ছেড়ে দিবে। দেখা যায় যে আমাদের গ্রামের মানুষ ব্যবসার সাথে আপনার প্রায় 50% লোক ব্যবসার সাথে জড়িত, আর 50% আছে এরা কৃষিপ্রিয় মানুষ, বিভিন্ন জন বিভিন্ন খামারের সাথে জড়িত আছে কিন্তু আমাদের এই অঞ্চলের মানুষ বা আমাদের গ্রামের মানুষগুলো। আর এটাই আমাদের গ্রাম। এই যে আমার এক বড় ভাই আসলে অনেকদিন যাবৎ আমাদের গ্রামের লোকজনের সেবা দিয়ে আসছে, মুদি দোকানদার, প্রায় আপনার 25 থেকে 30 বছর যাবৎ এই দোকানের সাথে জড়িত। আসলে অত্যন্ত একজন খুব ভালো মানুষ আর আমাকে অনেক ভালোবাসে। সুপ্রিয় দর্শক, এই যে এটাও কিন্তু একটা খামার। হ্যাঁ, এই যে এখানেও দেখতে পাচ্ছেন খামার, কারণ আমাদের এখানে অনেক খামার আছে। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে গ্রামের পূর্ব পাশ থেকে আমি পশ্চিম পাশে চলে আসছি। এখানে বিশ্ব রোড, হাইওয়ে রোড, এই হাইওয়ে রোড দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা এখান থেকেই যেতে পারবো। সুপ্রিয় দর্শক, এই যে আমাদের গ্রামের পশ্চিম পাশে হাইওয়ে রাস্তা। এই যে আমাদের এক বড় ভাই, এই যে আমার এই বড় ভাই একজন রসিক মানুষ, গ্রামের লোকজনের সবার সাথে আন্তরিকতা, সবার সাথে কিন্তু মেশাকষা, আর সবাইকে কিন্তু অত্যন্ত ভালোবাসে। আসলে একজন সুখিত মানুষ।